হাই বন্ধুরা, unique kitchen recipe channel আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও খুবই ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। শীত প্রায় শেষের পথে, এখনও পর্যন্ত আমার পিঠা খাওয়া হয়নি। আজ আমি আজকে পিঠা বানিয়ে ফেলেছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। মাত্র দুইটা ingredients দিয়ে আজ আমি আজকে পিঠে বানিয়ে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে একটু ঝটপট দেখে নিই। এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা এবং পাঁচশো গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। যথেষ্ট চেষ্টা করবেন সম পরিমাণ না নেওয়ার। হ্যাঁ, ময়দাটা কেন অ্যাড করা হয় সেটাও বলছি, সফট হওয়ার জন্য। তো এখানে আমি একটা বড় সাইজের মিক্সিং বল নিয়েছি, এর মধ্যে চালের গুঁড়ো এবং ময়দাটা অ্যাড করে দিলাম। এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে মানে লবণ অ্যাড করতে হবে। লবণটা অ্যাড করার পর এইবার কি করতে হবে, অল্প অল্প পানি দিয়ে এটাকে মিক্স করে একটা সুন্দর মতলব স্মুথলি একটা ব্যাটার রেডি করতে হবে। তবে হ্যাঁ, ব্যাটারের স্ট্রাকচারটা কিন্তু এই পরিমাণে হওয়া দরকার, খুব পাতলাও না এবং খুবই ঘন না, একদম মিডিয়াম যেটা হয় আর কি। আমরা সকলেই পিঠা বানাতে জানি, কিন্তু স্ট্রাকচারটা কিন্তু ঠিকঠাক পরিমাণে একদম পারফেক্ট করতে হবে। তো অন্যদিকে আমি গ্যাসের মধ্যে যেই খোলার মধ্যে আর কি এটা বানাবো আজকে পিঠাটা, এটা কিন্তু আমি তিরিশ মিনিট আগে থেকে এটাকে ভালো করে হাই হিটে, একদম সুপার হাই হিটে গরম করে নিয়েছি। তবে হ্যাঁ, ব্যাটার দেওয়ার আগে কিন্তু অবশ্যই অল্প মানে পানি একটু ছেটা লাগিয়ে নেবেন। যখনই দেখবেন ইনস্ট্যান্ট পানিটা শুকিয়ে যাচ্ছে, ঠিক তখনই বুঝতে পারবেন একদম খোলাটার মধ্যে এইবার কিন্তু ব্যাটারটা দিলে আমাদের পিঠাটা ঠিকঠাক হবে। আমি কিন্তু একটা চামচের মাপ অনুযায়ী দুই চামচ দিলাম। আপনারা চাইলে এক চামচ দিতে পারেন। আমি একটু পিঠাটার সাইজ বড় বড় করছি। হ্যাঁ, তবে দেখুন একটা ঢাকাটা বন্ধ করে আমি একদম ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে। কীভাবে বুঝতে পারবেন যে পিঠাটা একদম রেডি, দেখতেই পেলেন ওপরে পিঠার মধ্যে ঝাঁঝির ঝাঁঝি টাইপের একটা ছিদ্র হয়েছে, তখনই বুঝতে পারবেন পারফেক্ট আমাদের পিঠাটা একদম ফাইনালি রেডি। আবারও কিন্তু আমি সেকেন্ডবার একই সেম প্রসেসে আমি অল্প পানি ছিটা লাগিয়ে আবার মানে হচ্ছে চালের গুঁড়া মানে যে ব্যাটারটা ওটা আবার দুই চামচ মতো দিয়ে আবারও ঢাকা বন্ধ করে সেম একদম পারফেক্ট। এইভাবে আমি সমস্ত একদম বড় বড় সাইজে আইসক্রিমটা বানিয়ে নিয়েছি। তো চলুন আপনাদের একটু দেখুন ভেঙে দেখানো যাক। একদম স্পঞ্জি দেখবেন, আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি, খুবই একদম সফটলি হয়েছে। আমি কিন্তু এটা খেজুরের গুড়ের সাথে পরিবেশন করছি, আপনারা কিন্তু এনজয় করুন। যাদের যাদের এখনও কিন্তু এই পিঠা খাওয়া হয়নি, অবশ্যই আমার এই পিঠা বানানো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।